নিছে কোটর মোটর নিচে ছ দেখেন আমাদের ঘর বাড়ি ভাইয়া কী করছে বড় করে টিভি সব নিছে গা বড় করে টিভি নিছে গা সব নেই আছে সব নিছে গা করতে কিছু নাই টিভি টুপি সব লাগে গেছে গা সব লাগে গেছে গা টিভি টুপি কিছু নাই বড় করে কিছু নাই সব টিভি টুপি কিছু নাই ঘরের মধ্যে জিনিস মিনিস যা আছে সব নিচে গা সব লেগে গেছে গা ঘরে মন্দিরে টিপি নাই টিপি একটা উপর টিপি ও নিচে টিপি দরজা আমার আমার জিনি শালмани মালмани যা আছে সব বাইঙ্গা বুঙ্গা সব একা একা করে আমি নাই টাকা দিয়ে গেছিলাম আলমারি থেকে 20000 টাকা আমি আমি ডাক্তার এর কাছে গেছি আমি ডাক্তার এর কাছে গেছি আমি 20000 থাকা পাইনি না আমি 20000 টাকা পাইনি টাকা পয়সা সবাই লয় গেছে দেখেন মন্দির বাইঙ্গা কি করছে মন্দির বাইঙ্গা কি করছে নাকি করছে সাতলা নাকি ইর শাজিম করছে হিন দুগভালি মান দুখা করে করছে